ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে তেইশে আষাঢ় তেরোশো আটচল্লিশ সাল সোমবার শ্রী শ্রী ঠাকুর সকালে বাঁধের ধারে তাসুতে ধীরেন্দা শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন। তার সান্নিধ্যে একটা গভীর স্বস্তি ও তৃপ্তির চিহ্ন ফুটে উঠেছে তার মুখে। শ্রী শ্রী ঠাকুর কয়েকটা ছড়া পড়তে বললেন। একটা ছড়া পড়ার পর বুঝিয়ে বললেন, মন খারাপ হলে চিন্তার কোনো কারণ নাই। মন যেদিকেই থাক, করা বলা নিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে মনের অবস্থা বদলে যেতে বাধ্য। এক নিমেষেই করা যায়, এটা আমাদের হাতের মধ্যেই। তারপর আরও একটা ছড়া পড়া হল। কাম আবেশে স্ত্রী পুরুষে যেমন করে উপভোগ, ইষ্টকাজে বাস্তবতা তেমনি হলে তবেই যোগ। পড়ার পর শেষে ঠাকুর বললেন, ইষ্টের কাজ করতে গিয়ে যদি কষ্ট বোধ হয়, বুঝতে হবে কোনো প্রবৃত্তি অনিচ্ছুক আছে, আনইন্টারেস্টেড আছে, প্রকৃত যোগ হয়নি। তা সত্ত্বেও কামের নেশার মতো লাগে, কামচক্ষু গজায়। ইঞ্জিনটা একটা বিশিষ্ট স্থানে, একটা গাছ, চারিদিকে সব যেন লোলুপ দৃষ্টিতে উপভোগ করতাম। মা যাওয়ার সঙ্গে সঙ্গে সব যেন ঝম করে নিভে গেল। আগে কত ভালো লাগতো, এখন সব আনন্দের মধ্যেও মার ব্যথা ভুলতে পারি না। জীবনের এক বৈষ্ণবী দেখেছি, আর দেখেছি এক সাধু, অমনটা আর দেখলাম না। বৈষ্ণবী সে সে বলতে আমাকে অত্যন্ত আদর করত, মাঝে মাঝে ভাবাবেশ হতো। যাত্রা থিয়েটারের কায়দা নয়, একেবারে সহজ, সুন্দর, স্বাভাবিক। ভক্তি, বিরহ, ব্যাকুলতা একটা অনুপম অভিব্যক্তি দেখেছি তার মধ্যে। সে মুখে কাউকে কোনো উপদেশ দিত না, কিন্তু তার চলাটাই ছিল উপদেশ। লোক সমক্ষে প্রকাশ যে গল্পচ্ছলে এমন করে আত্মবিশ্লেষণ করতেন যে তার থেকে অনেক কিছু শিক্ষা লাভ করা যেত। সে যখন কাঁদত, একশো লোক সঙ্গে সঙ্গে কাঁদত। সে হাসত, সঙ্গে সঙ্গে সবাই হাসত। সে ছুটল, সবাই পিছু পিছু ছুটত। হয়তো একটা গাছের কাছে গিয়ে লুকোচুরি খেলত। যাকে সে খুঁজছেন সে তাকে দেখতে পেয়েছে। চোখে মুখে কেমন একটা চকিত আগ্রহ, আবেগ। কোন দিক কোন দিন আমার খাবার আগে খেতে বসলে জানতে পেলে খাওয়া ফেলে ছুটে যেত। সাধু আমাকে না খাইয়ে নিজে কিছু খেত না, কাউকে কিছু খেতে দিত না। মানুষ পয়সা দিলে প্রয়োজন মাফিক দু এক পয়সা নিত, আর সব ফেলে রেখে যেত। ছেলেপেলেরা কুড়িয়ে নিয়ে যেত। যাবার দিন এমন চাউনি চেয়ে গেল যে আমার বুকখানা যেন ভিজিয়ে দিয়ে গেল। বলল, বাচ্চা, আবার দেখা হবে। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়গুরু।